হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনির পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি বা নতুন কি পাখি এসছে সেগুলো দেখাবো। ভিডিওটি স্কিপ করবেন না। আর ভিডিওটি যদি নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা চলুন দেখা যাক এক এক করে কী কী পাখি আছে। তো বন্ধুরা প্রথমে দেখাবো এখানে আছে কিমিনো। দেখুন কিমিনো পাখি এসছে আজকে। এখানে পাঁচ পিস পাখি আছে, দুটো পেয়ার আছে আর একটা মেল আছে ফিমে মানে সিঙ্গেল। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আমি দেখাচ্ছি এক এক করে। বন্ধুরা দেখুন, যারা নেবেন দ্রুত আসতে হবে, এই পাখি কিন্তু থাকবে না, কারণ কি এই পাখির খুব চাহিদা। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন একদম ঝটপট করে, কারণ দু পেয়ারে আছে, দু পেয়ার পেয়ে যাবেন। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমি ইউটিউবে দামটা বলবো না, আপনারা যারা নেবেন ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই আমরা ডেলিভারি করি, ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। তো বন্ধুরা যদি কারো পাখি নিতে একটু দেরি হয় বা দুদিন দেরি করতে চান তাহলে আপনারা ফোন করে কন্ট্যাক্ট করে অ্যাডভান্স করে রাখতে পারেন, তাহলে আপনারা দু চার দিন পরে নিলেও পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি, একদম ধামাকা রেটে পেয়ে যাবেন আজকে। আর পাখির কোয়ালিটি আছে, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে কিমিনো। দেখুন খুব খুব সুন্দর কোয়ালিটি পাখি। তো বন্ধুরা দেখাবো এক এক করে, আরও অনেক পাখি আছে, ভিডিওটি স্কিপ করবেন না। এখানে আছে দেখুন parblue Ewing opaline, parblue Ewing opaline আছে, পারবুলু অফলাইন আছে, আর blue Fischer, blue Fischer opaline আছে। এখানে যা আছে এগুলো সব পঁচিশশো টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, পঁচিশশো টাকা করে পেয়ে যাচ্ছেন। এখানে আছে দেখুন সেভেল অফলাইন, আর এখানে আছে sable opaline, blue opaline, sable opaline আছে। তো এখানে যা আছে এই পাখিগুলো আপনার দাম পড়ে যাবে দু হাজার টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, দু হাজার টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি, মাথার কালার দেখুন একদম ধামাকা কালার। তো বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এই দেখুন বন্ধুরা একদম সাদায় সাদা, তো সাদায় সাদা এসছে আজকে এই পাখিগুলো। Albino, albino Fischer, albino Fischer, এগুলো সব রেড আই কিন্তু। এগুলো আজকে পাখিগুলো এসছে, অনেক পাখি এসছে। অ্যালবিনো যারা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন একদম ধবধবে সাদা এবং কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এগুলো দাম রেখেছি বন্ধুরা মাত্র দু হাজার টাকা করে পেয়ার, দু হাজার টাকা করে পেয়ার, একদম ধবধবে সাদা। দেখুন কত সুন্দর কোয়ালিটি পাখি।
পাখি যারাই কিনবেন কোয়ালিটি দেখে পাখি কিনবেন, তাহলে ব্রিডিং করিয়ে আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর ভিডিওটি প্রথম দেখে থাকলে বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আপনারা জানেন আমি কম দামে পাখি বিক্রি করে থাকি এবং আমার পাখির কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি পাখি থাকে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো দু হাজার টাকা করে pair. Albino Fischer, albino Fischer দু হাজার টাকা করে পেয়ে যাবেন। একদম খুব সুন্দর কোয়ালিটি, এখান থেকে বেছে আপনারা পাখি নিতে পারবেন। অনেক পাখি আছে, খুব সুন্দর কোয়ালিটি পাখি এসছে। আজকে এই পাখিগুলো এসছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে। তো এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর দেখুন বন্ধুরা এখানে বদ্রি আছে, কিছু বদ্রি পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তিনশো কুড়ি টাকা করে পেয়ার, বদ্রি পাখি তিনশো কুড়ি টাকা পেয়ার। আর এক পেয়ার কিমিনো বদ্রি আছে, আমি দেখাবো এক এক করে বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না। কিমিনো বদ্রি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। কিমিনো বদ্রি আগে আমাকে চেয়েছিল, এক পেয়ার ছিল তো বিক্রি হয়ে গেছে, আবার এক পেয়ার এসছে, যদি কারো লাগে নিতে পারবেন। দেখুন বন্ধুরা এখানে কিমিনো আছে, কিমিনো এবং রেড আই, এটা রেড আই আছে কিমিনো, আর এটা ব্ল্যাক আই আছে। তো এই পেয়ারটা যদি আপনার ব্রিডিংয়ে গেলে তো অবশ্যই কিমিনো বাচ্চাই বেরোবে, কিমিনো বাচ্চা হবে। দেখুন এটা মেল আছে আর ওটা ফিমেল আছে। তো এটা পেয়ারটা একদম বন্ডিং পেয়ারই আছে, খুব সুন্দর পেয়ারটা আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। কিমিনো বদ্রি পাখি বাচ্চা যদি চান তাহলে এই পেয়ারটা আপনারা নিতে পারেন কিমিনো বদ্রির জন্য। কিমিনো বাচ্চা পেয়ে যাবেন, এটা থেকে কিমিনো বাচ্চা পেয়ে যাবেন। ওটা রেড আই আছে, দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে একদম কিমিনো। কারণ এই খাঁচাটা একটু অন্ধকার, এই জন্য ভালো বোঝা যাচ্ছে না। তো দেখুন বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি আছে, এবার ভালো বোঝা যাচ্ছে। দেখুন এই পেয়ারটা যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, পেয়ারটা পেয়ে যাবেন, খুবই সুন্দর কোয়ালিটি পাখি। তো বন্ধুরা এখানে আছে দেখুন ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন কিন্তু বেশি নেই, আর পাঁচ ছ পিসের মতন আছে। ইউবিং অফলাইন তেইশশো টাকা করে পেয়ার, তেইশশো টাকা করে পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি আছে। দেখুন একদম খুব সুন্দর কোয়ালিটি এবং কালার দেখুন, মাথার কালার একদম টসটসে লাল। এগুলো পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, তেইশশো টাকা করে পেয়ার পেয়ে যাবেন, খুব সুন্দর কোয়ালিটি আছে।
দেখুন এক এক করে অনেক পাখি আছে, আমি দেখাবো। তো বন্ধুরা দেখেন ব্লু অফলাইন, ব্লু অফলাইন এখানে আছে, ব্লু অফলাইন এগুলো পেয়ে যাবেন মাত্র আঠাশশো টাকা করে পেয়ার। ব্লু অফলাইন খুব সুন্দর পাখি আছে, দেখুন কোয়ালিটি দেখুন, কালার দেখুন, খুব সুন্দর। তো এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র আঠাশশো টাকা পেয়ার, আঠাশশো টাকা করে পেয়ারে পেয়ে যাচ্ছেন ব্লু অফলাইন। যারা একটু ভালো মিউটেশন নিয়ে কাজ করতে চাইছেন বা পুষতে চাইছেন তারা কিন্তু এই পাখিগুলো নিতে পারেন। খুব সুন্দর মার্কিন, এগুলো আপনারা ব্রিডিংয়ে দিলে যখন বাচ্চা হবে দেখবেন তার বাচ্চাগুলোর হেড আরও ক্লিয়ার তখন হবে। তো খুব সুন্দর কোয়ালিটি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর, মুকুন্দপুর মুকুন্দপুর এসে ওখান থেকে অটোতে বা টোটোতে আসলে দশ পনেরো মিনিটের মতন টাইম লাগে গোপালনগর। তো গোপালনগর আসলে স্ট্যান্ডের এখানেই আমার দোকান। তো যারা আসবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, যারা পাখি নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা দেখাবো এক এক করে অনেক পাখি আছে। এখানে আছে দেখুন green Fischer opaline, green Fischer opaline এগুলো পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা পেয়ার। গ্রিন ফিশার অফলাইন আঠারোশো টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। Green Fischer opaline, green Fischer opaline পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা। তো বন্ধুরা এখানে কিছু পাইট আছে, লুটিনো পাইট আছে দেখুন, এগুলো পেয়ে যাবেন বারোশো টাকা করে পেয়ার, বারোশো টাকা করে পেয়ার এগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে, বারোশো টাকা পেয়ে যাবেন। এখানে আছে কিছু রোজি, তো রোজি কারো যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে বন্ধুরা সব অ্যাডাল্ট পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো নিয়ে এখন ব্রিডিংয়ে দিতে পারবেন, একদম রেডি পাখি আছে। লুটিনো ফিশার, লুটিনো ফিশার আছে আপনার অ্যাডাল্ট পাখি, যারা অ্যাডাল্ট পাখি লাগবে মেল তো নিতে পারবেন, মেল ফিমেল আছে। তো অ্যাডাল্ট পাখি আছে, যদি কারো লাগে এক পিস সিঙ্গেলও যদি লাগে কারো নিতে পারবেন অ্যাডাল্ট পাখি। এখানে যা আছে সব অ্যাডাল্ট পাখি। সেভেন অফলাইন আছে, সেটাও অ্যাডাল্ট পাখি আছে। তারপরে লুটি অ্যালবিনো, অ্যালবিনো স্পিড আছে, অ্যাডাল্ট গ্রিন ফিশ যা আছে এই খাঁচায় যা আছে সব অ্যাডাল্ট পাখি। তো সেই জন্য কিন্তু আমি আলাদা এক খাঁচায় রেখেছি সব অ্যাডাল্ট পাখি। দেখুন এখানে সেভেল অফলাইনও আছে একটা মেল, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। সব একদম রেডি পাখি আছে, এগুলো নিয়ে আপনারা ব্রিডিং করাতে পারবেন এক্ষুনি, কারণ এগুলো সব রেডি পাখি আছে, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে দেখুন গ্রিন ফিশার আর ইয়েলো ফিশার, এটা পেয়ার আছে, একটা পেয়ার আছে এক হাজার টাকা পেয়ারটা, যদি কারো লাগে নিতে পারেন। এগুলো একদম রেডি পাখি, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, অ্যাডাল্ট পাখি পেয়ে যাবেন। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো বন্ধুরা ভিডিওটি পুরো দেখুন, কারণ অনেক পাখি দেখাবো এক এক করে। তো এখানে আছে দেখুন লুটিনো ফিশার, লুটিনো ফিশার অনেক পাখি এসছে কিন্তু বন্ধুরা, অনেক পাখি এসছে লুটিনো ফিশার কিন্তু অনেক পাখি এসছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। মাত্র ষোলোশো টাকা করে পেয়ার, মাত্র ষোলোশো টাকা করে পেয়ার। কোয়ালিটি কালার খুব সুন্দর, একদম অফলাইনের মতন মার্কিন। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমার এই ভিডিওটা এই পাশ থেকে করলে ভালো কিন্তু কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই লুটিনো যে মোবাইলে যেরকম কালার দেখা যাচ্ছে তার থেকে কিন্তু সুন্দর কালার আছে, এর থেকেও কিন্তু ভালো কালার, একদম অফলাইনের মতন মার্কিন আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। Lutino Fischer red eye, lutino Fischer red eye অনেক পাখি এসছে, পুরো খাঁচা ভর্তি। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে প্যাচলেস, এই পেয়ারটার দাম রেখেছি চার হাজার পাঁচশো টাকা। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। প্যাচলেস রেডি পাখি আছে, তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা অনেক পাখি আছে, যদি কারো লাগে চলে আসবেন। তো বন্ধুরা ভিডিওটি আজকে এ পর্যন্তই, আবার নেক্সটে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।